Good morning, welcome back to my channel Mou Sarkar daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো সকালবেলায় দেখো এখন বাজে সকাল নটা, নটা বাজেনি, সাড়ে আটটা পৌনে নটা মতন বাজে। তো এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলায় ঝাড়টা দিয়ে নিচ্ছি ঘর, যেটা প্রত্যেক দিনেরই বাসি কাজ থাকে, তো সেটাই করে নিচ্ছি। তো আজকে তো রান্নাবান্না কিছুই করব না, কারণ তোমাদের দাদাকে নিয়ে আবার বেরোতে হবে। তো কতদূর কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো এখনও বলতে পারছি না, কারণ গতকালকের ভিডিওটাতেই তোমরা বুঝতে পেরেছো যে আমি বলেছিও বা ভিডিওর কোনো মাথামুন্ডু কিছু ছিল না, আমি এডিট করার সময় আমি নিজেই বুঝতে পারছিলাম। তো ভিডিও করার মতন মন মানসিকতা নেই, কিন্তু সবই যখন করছি সে তা মানে ভিডিওটাও যেহেতু আমার একটা কাজ, তো এটা তো আমাকে করতেই হবে, তাই না? তো খাওয়া দাওয়া কি বন্ধ আছে? বন্ধ নেই। তো রান্নাবান্না কি বন্ধ আছে? বন্ধ নেই। সংসারের কাজকর্ম কি বন্ধ আছে? বন্ধ নেই। সবই হচ্ছে, সেরকম ভিডিওটাও আমাকে করতে হবে। সেই মনের জোরটা রেখে এগিয়ে যাচ্ছি। জানি তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট যদি আমার মাথার ওপর থাকে আর আমার পাশে যদি তোমরা থাকো, অবশ্যই আমি একদিন না একদিন সফলতা অর্জন করতে পারবই। তো যাই হোক, তারপর দেখো কাঁঠালগুলো ফেলে দিচ্ছি। গতকালকে যে কাঁঠালগুলো ভেঙেছিলাম বীজগুলো তো বার করে রেখেছি, আর কটা কাঁঠাল রেখেছিলাম। তো রাত্রেবেলা তো তোমাদের দাদা কিছুই খায়নি, আমি চার পাঁচটা কাঁঠাল খেয়েছিলাম, আমি তো কাঁঠাল খাইই না। তারপরে কাঁচা কাঁঠাল, তো সকালবেলায় বীজগুলো বার করে বীজগুলো ধুয়ে রেখে দিয়ে ফেলে দিলাম কাঁঠালগুলো। মেয়ে দু তিনটে রোয়া খেয়েছিল। তো যাই হোক, তারপর দেখো উঠোন বাড়ি ঝাড় দিয়ে নিচ্ছি। তো উঠোন টুঠোন ঝাড় দিয়ে তো চা খাবো, চা খেয়ে বেরিয়ে যাব। তোমাদের দাদাকে নিয়ে যাব আজকে আবার হসপিটালে, কারণ ও মাথাটা একদমই তুলতে পারছে না। জ্বরটা কি বলো তো আর আগের মতন আসছে না, তো কিন্তু মাথা তুলতে পারছে না। গা হাত পা ব্যথা কমে গেছে, সর্দি কমে গেছে, হুম, শুধু মাথাটা প্রচণ্ড ভার হয়ে আছে, মানে উঠে বসতে পারছে না। এবার ওকে বারবার বলছি যে তুমি যেহেতু কিচ্ছু খাচ্ছ না, আর তার মধ্যে আর একটা সমস্যা হচ্ছে একদম কিছু মুখে তুলছে না। এবার একটা মানুষ জ্বরে পড়লে এমনিই তার শরীর দুর্বল হয়ে যায়, তারপর কড়া কড়া ওষুধ দেয়, কেউ ক্যালপল দেয়, কেউ প্যারাসিটামল দেয়। এই জ্বরের ওষুধগুলো কিন্তু খুবই কড়া ওষুধ না, এটা আমরা প্রত্যেকেই জানি। তারপরে যদি কিছু না খায় সেখানে শরীর তো আরও উইক হয়ে পড়বে, এতটা পরিমাণে দুর্বল হয়ে গেছে বললেও শুনছে না। তো যাই হোক, কথা যেহেতু শুনছে না, আর আমি তো আর ডাক্তার নই, তো বাধ্যতামূলক ওর মন ভাঙাতে আবারও নিয়ে গেলাম হসপিটালে। মানে এই কাজ টাজ করে উঠে বেরোবো। এই বাটিটার মধ্যে কাঁঠাল রেখেছিলাম, আঠা লেগে গেছে জানো তো, মানে হাতও স্লিপ কাটছে এরকম একটা ব্যাপার। তো আঠা কি আর এইভাবে ছাড়ানো যায়? তবুও বাটিতে মানে ঘষে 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 চেষ্টা করছি যে আঠাগুলো তোলা যায় কি না। কাঁঠালটা আঠা কম ছিল, তবুও যেহেতু বাটির মধ্যে রাখা ছিল না, তো তার জন্যই মানে আঠাটা লেগে গেছে। তো যা উঠবে উঠবে, ওইভাবে তো আর আঠা তোলা যায় না। তো বাটিটা আমি পরিষ্কার করে মেজে নিয়েছি। তো বাসনগুলো মেজে নিচ্ছি আর মেয়েকে ডাকছি বারবার যে বাবা করে। ও আজকে একটুখানি ঘুমিয়েছে, কারণ প্রত্যেক দিনই তো সকালবেলায় উঠে মানে পড়াশোনা করে, মানে পড়তে বসে। তো আজ হচ্ছে শুক্রবার, এবার শুক্রবার যেহেতু স্যার, না শনিবার, ভুল বললাম, বৃহস্পতি আর শুক্রবার যেহেতু ওর পড়া মানে দুদিন থাকে, তো শনিবারে সকালে যে শনিবারে যেহেতু পড়া থাকে না, মানে শুক্রবারে পড়া হয়ে গেলে আবার সেই মঙ্গলবারে পড়া, তো চাপটা একটু কমই থাকে। তো আমাকে রাতেই বলেছে, ওমা আজকে কি আমি সকালে উঠবো? আমি বললাম থাক আজকে উঠতে হবে না। তো ঘুমাচ্ছে, ওকে সেটাই ডাকছি যে বাবা করে, যে তুই ওঠ আর তোর বাবাকে তোল। তো বাসন টাসন মেজে নেবো, মেজে নিয়ে বাসি কাপড়টা ছেড়ে নেব। তো একবার ভেবেছিলাম স্নান করে নিই, কিন্তু জলও আমি ঢেলে নিয়েছিলাম জানো তো, কারণ আগের দিন রাত্রেবেলা এত গরম লাগছিল সে মানে বলার কথা না, আমার প্রচণ্ড গরম লাগছিল। তো সকালবেলায় জল ঢেলে একবারে ভাবলাম যে বাসি কাপড় যখন ছাড়বো তাহলে শরীরের মধ্যে প্রচণ্ড অস্থির করছে, এত অস্বস্তি হচ্ছে গরমে, তাহলে একবারে দুটো দু বালতি জল ঢেলেই নিই। তো সেটাই করেছি। তো আবার ভাবছি মায়ের কাছে গিয়েও তো স্নান করতে হবে, কারণ মার ওখানে চলে যাব। মাকে ফোন করে বলে দিয়েছিলাম হসপিটাল থেকে তোমাদের দাদাকে নিয়ে যাব আর একটা জায়গায়, একটা মামার বাড়িতে নিয়ে যাব, যে সবাই বলছে একটু ঝাড়াতে। ওর কি বলো তো রাশ হালকা তো, তোমাদের দাদার মাঝে মাঝে এই জিনিসগুলো হয়, মানে ভেতরে অনেক সময় ভয়টা বসে থাকে। ওয়েদারে জ্বর হয়েছে সেটা মানছি, কিন্তু তবুও ওকে অনেকবারই নিয়ে যেতে হয়েছে, না ছাড়ানো পর্যন্ত না ঠিক হয় না। তো তারাপীঠে যখন গিয়েছিলাম, তারাপীঠ মহাশ্মশানের মানে রাস্তা দিয়ে যখন চলাফেরা করছি, ঘোরাঘুরি করছি আমরা, তখনই ও বলছে যে আমার শরীরটা কেমন ভার ভার লাগছে। আমি কিন্তু বলছি না যে তারাপীঠ শ্মশানে ভয় পেয়েছে, সেটা না, ওর সবসময়ই এরকম হয়, প্রায় প্রায়ই হয়। তো তারাপীঠ মহাশ্মশানে কখনো কিছু থাকে না, ওটা পবিত্র জায়গা, সেটার কথা বলছি না। হয়তো আগেও কোনো হাওয়া বাতাস লেগে থাকলেও, যেহেতু আমি ছিলাম না, অবাধে ঘুরে বেরিয়েছে ওর একটা বন্ধুর সাথে দু তিনজন মিলে। আমি যেহেতু নিজের কপাল পুড়েছিল, তো মানুষকে বিশ্বাস করেছিলাম, তাদেরকে জায়গা দিয়েছিলাম, তো তারাই চেষ্টা করেছিল আমার সংসারটা ভাঙতে। তো তখন কি করেছিলাম, মার কাছে দেড় দু মাস মতন ছিলাম, তখনই তোমাদের দাদা একদম যাচ্ছে তাই হয়ে গিয়েছিল। সব সময় নেশাভান করতে চেয়ে মানে করতো, করতে চাইতো না, করেছিল ওই বন্ধুগুলোর সাথে। রাত্রেবেলা মদ বিয়ার এইসব খেয়ে খেয়ে সবসময় বাড়িতে ঢুকতো, কী আর বলি, আমি নেই মেয়ে নেই, তো প্রচুর অসুবিধার মধ্যে দিয়ে আমরা গিয়েছি সেইটা সময়টায়। আমার শাশুড়ি তো সব বলেছে আসার পরে, আর ভিডিওতেও আমি দেখেছি ওই সব মদ খেয়ে বিয়ারের বোতল নিয়ে, মদের বোতল নিয়ে ভিডিও করতো, ঠিক আছে? তো এগুলোও আমি দেখেছি। তো বনে বাদারে, এই বাঁধের ধারে, আমাদের ঘাটের ধারে, মানে এদিক ওদিক অবাধে ঘুরে বেরিয়েছে ওই বন্ধুগুলোর সাথে। এমনিতেই রাশ হালকা, সেই কারণে হাওয়া বাতাস লাগতেই পারে। তো সেই কারণেই নিয়ে যাব একটু ঝাড়াতে, ঠিক আছে? তো আমি আসার পরে ও একদিনও সেই বন্ধুগুলোর সাথে আর মুখ তুলে কথা বলেনি। রাস্তাঘাটে দেখা হয়, এখন বলতে পারবো না, আমি সামনে থাকলে বলে না, আর আলাদা বলে কি না সেটা আমি বলতে পারবো না। তবে যাই হোক, আমি যেটা চোখে দেখিনি সেটা আমি সে মানে বিশ্বাস করব না, যেটা আমি চোখে দেখেছি সেটাই আমি বিশ্বাস করব যে না, আমার সামনে তো কথা বলে না। যাই হোক, কথা বলুক, মানুষ মানুষের সাথে কথা বলতেই পারে, বন্ধুবান্ধব সব কোনো দিন সবসময় পর হয়ে যায় না। কিন্তু এইগুলো তো ভালো না, না যে মানুষটা এই নেশাভান করতো না, একজনার পাল্লায় পড়েই তো সে করেছে, তাই না? হ্যাঁ, তাই বলে নিজের ইচ্ছাতে করেছে, কেউ তাকে জোর করে করায়নি। তো সবসময় ওর জন্য মানে নিজের দিকটাও দেখতে হবে, পরকে দোষ দিলেও সবসময় চলে না। তারপর দেখো বেরিয়ে পড়েছি, মেয়েকে রাস্তা পার করে দিলাম, মেয়ে চলে গেল মার কাছে। তো আমরা এখন যাচ্ছি আস্তে আস্তে হসপিটালের দিকে। তো এই রাস্তাটা যেতে এতটা জঘন্য বাজে লাগে, বউবাজারের এই রাস্তাটা কদিন অন্তর অন্তর ঠিক করে আর কদিন অন্তর অন্তর না খারাপ হয়ে যায়। তো যাই হোক, দেখো হাসপাতালে চলে এসেছি, টিকিটটা সই করলাম, কাগজটা সই করে প্রেসক্রিপশানটা সই করলাম। বাবা, টিকিট, কাগজ, প্রেসক্রিপশান কত কিছু বলছি, একবারে প্রেসক্রিপশান বলে দিলেই হয়, আমারও না মাথাটা গেছে। তারপর দেখো এখানে চলে এসেছি, ডক্টর ওই ঘরে আজকে স্যার বসেননি, তো ম্যাডামই এই ঘরে বসেছেন। তো তোমাদের দাদাকে দেখো দেখেই বোঝা যাচ্ছে ওর কতটা শরীর খারাপ। তো যাই হোক, শরীর খারাপ না হলে যেই মানুষটার ওপরে আমরা মুখ তুলে তাকিয়ে থাকি, সেই মানুষটা কখনো ছয় সাত দিন ধরে বাড়িতে বসে থাকে না। যেদিনকে ফার্স্ট জ্বর আসলো সেদিনকেও সাতটার সময় তোমাদের দাদা কাজে গেছে, ওষুধ খেয়ে একটু জ্বর কমেছে, দৌড়াতে দৌড়াতে কাজে চলে গেছে যে না আমি একদিন বসবো না, আমার সংসারটা খুব প্রবলেম হবে, চাপ পড়বে আমার সংসারে। কিন্তু পারছে না, চোখের সামনে দেখছি, কি আর করা যাবে বলো। তো ওষুধের লাইনে ওষুধ নিলাম, তারপরে যাব ওই মামার বাড়িতে। তো ডাক্তারে বলল জ্বর যেহেতু আসছে না, রক্ত পরীক্ষাটা আর করতে হবে না। তো যাক ভালোই হলো। তো আবার ওষুধও দিয়ে দিল, তিন চার রকমের ওষুধ পাল্টে দিয়েছে। তো চা খেয়ে নিলাম হাসপাতালের একদম পাশেরই দোকানটায়, চা খেয়ে নিয়ে চলে এসেছি টোটো করে দেখো সেই মামার বাড়ি। তো মামা নেই, মামিকে জিজ্ঞাসা করলাম, বলল বাজারে গেছে, বসো চলে আসবে এক্ষুনি। তো মামা বলতে আমার আমার মামার বাড়ি তো এই মামার বাড়ির পাশেই, মানে খুব একটা দূরত্ব নয়, টুকটুকি করে যেতে হবে, দশ টাকা ভাড়া নেবে।
খুব একটা দূরত্ব নয়। তো আমার মা এই মামা একসাথে পড়াশোনা করতো, অনেক ছোটোবেলাকার পরিচয়, ঠিক আছে। তো আমরা অনেক ছোটোবেলা থেকে মামার কাছে আসি, সুবিধা অসুবিধা হলে হয়তো কোনো সময় আসি, তাই বলে কি তুকতাক করতে আসি, কারুর সর্বনাশ করব বলে, এরকম কোনো কথা নয়। ওই মেয়ের কোনো হাওয়া বাতাস লাগলো, তোমাদের দাদার কোনো হাওয়া বাতাস লাগলো, তারপরে ধরো আমরা যখন ছোট ছিলাম আমার মা আমাকে বোনকে নিয়ে আসতো, এরকম ব্যাপার। আর প্রত্যেক বছর আসি মামার বাড়িতে। বিশ্বকর্মা পুজোর দিন প্রতি বছর মায়ের প্রতিষ্ঠা দিবস, মানে মায়ের বাৎসরিক পুজো প্রত্যেক বছর। দেখো এই হচ্ছে কামাখ্যা মা, কি সুন্দর লাগছে না? গেটটা বন্ধ ছিল বলে তোমাদেরকে দেখাতে পাচ্ছিলাম না, তো দেখে নাও কত সুন্দর। তো মামা চলে এসেছে, দুপুরবেলা পুজোর টাইমে গিয়েছি, তো মামা ফল কেটে নিচ্ছে, পুজো হবে। তো আমাদেরকে আগেই ছেড়ে দিয়েছিল, কতক্ষণই বা বসবো, যেহেতু অসুস্থ মানুষ নিয়ে গিয়েছি। দেখলে তো মন্দিরে উঠেও তোমাদের দাদা বসতে পারছে না, তোমাদের দাদা কিন্তু মন্দিরেও শুয়ে আছে, তাহলে কতটা দুর্বল হয়ে পড়েছে। তো সেই কারণেই মামা ছেড়ে দিল। তো চলো এখানকার কাজ হয়ে গেছে, এখন আমাদের বাড়িতে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো এইমাত্র আসলাম মায়ের কাছে, এইমাত্র না তাও পনেরো কুড়ি মিনিট হয়েছে। তো স্নান করে আসলাম আমি এসে। সকালেও একবার জল ঢেলে নিয়েছিলাম, কিন্তু বাইরে এত রোদ এত গরম, কিন্তু এখন আবার মেঘ করেছে। তো এখনকার বৃষ্টি মানেই তো এই রোদ এই বৃষ্টি। তো তোমাদের দাদা স্নান করতে গেছে, তো ওকে ভেবেছিলাম যে অন্য জায়গায় যেহেতু জল এত শরীর খারাপ, তো যেহেতু মোটরের জল তো পাম্পের জল, তো আমি স্নান করতে গিয়ে দেখলাম জলটা বেশ ভালো গরম, তো বললাম তুমি স্নান করে আসো, কিচ্ছু হবে না। তো ওই যে মেয়ে শুয়ে আছে, মেয়ের আর জ্বরটা সকাল থেকে আসেনি, ওকে আর ওষুধ দিতে হয়নি। তো হোমিওপ্যাথিক দেখি যদি খাওয়া দাওয়ার কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে এবার মনে হয় একটু ওষুধ ওর আনতে হবে, কারণ বলছে যে কী হয়েছে বা গলাটা ব্যথা, ওই টনসিলের কাছে একটু ব্যথা, নাকে হালকা সর্দি আছে, নাক জাম হয়ে আছে। তো যা হবে বিকালে হবে। তো এখন খাওয়া দাওয়া করে নেবো। তো মা রান্না হয়ে গেছে এসে দেখি, আর অনেকটা বেলাও হয়ে গেছে, আজকে খিদে পেয়ে গেছে, কিছু খাইনি সকাল থেকে, শুধু চা আর ওই মানে এক গাল করে মুড়ি খেয়ে বেরিয়েছিলাম। তো আজকে শুক্রবার, তো মা কি রান্না করেছে মনে হয় বড়ার তরকারি টরকারি করেছে। তো চলো খাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করছি। তো তারপর দেখো খেয়ে নেব, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তো আজ শুক্রবার, আমি কিন্তু শুক্রবারকে আবার ভুলে আগের ভয়েসে শনিবার বলেছি, তোমরা কিছু মনে করো না, যেহেতু পরে ভিডিওটা অ্যাড করছি, দুদিনের ভিডিও করা ছিল, ঠিক আছে। তো যাই হোক, মা দেখো রান্না করেছে মটরের ডালের বড়া দিয়ে রসা করে তরকারি আর হচ্ছে পটল সর্ষে। তো খাওয়া দাওয়া করে নিলাম।
মাথাটা ঠিক নেই জানো তো, শুক্রবারকে শনিবার বলি, রবিবারকে সোমবার বলি। তারপর দেখো মা চা করে নিচ্ছে, তো চলে আসবো। তোমাদের দাদা একটুখানি ভাত খেয়েছে, মানে যেহেতু ডাক্তারে বললো ওষুধে কাজ করবে না, আরও উইক হয়ে পড়বে, সে ভাত দিতে গিয়ে বারবার না খাবো না খাবো না করছিল, একটুখানি ভাত খেয়েছে। তো বেরিয়ে পড়েছি, বাড়িতে আসবো। বাড়িতে এসে মেয়েকে রেখে আবার যাব হচ্ছে, মেয়ের তো শুক্রবারে পড়া আছে, ভুল আমি দেখেছো কত ভুলে গেছি আমি, এই কারণেই কিন্তু আমার তাড়াতাড়ি বাড়িতে চলে আসা, যেহেতু মেয়ের শুক্রবার পড়া আছে। তো তোমরা কিছু মনে করো না বন্ধুরা। তোমাদের দাদা গেল চুল কাটতে, সেলুন খোলা আছে আমাদের এখানে, তো এর আগের দিনই চুল কাটতে গিয়ে কাটতে পারেনি, তো সে নিজে নিজেই বাড়িতে একা একাই কেটেছিল, তো চুলটা তো আর ওইভাবে কাটতে পারবে না, তো আমি বললাম তাহলে চুলটা কেটে আসো গা, তো সেলুন খোলা রয়েছে। তো এই যে মেয়ে, তো ওকে পড়াতে আসবে, তো আমি একটু বসে আছি, এখনও চেঞ্জ করিনি, চেঞ্জ করব না, ওই ঘর দেখতে যাব। তোমাদের দাদা দেখো চুল কেটে চলে এসছে, তো বারবার বারণ করা সত্ত্বেও জল ঢেলে একবারে প্যান পরে চলে এসছে, যেহেতু আমি ভেতর থেকে চেঁচাচ্ছিলাম যে স্নান করতে হবে না, গায়ে একটু গঙ্গা জল ঢেলে নাও, কিন্তু কি বলবো সেলুনে গেলে স্নান করাটাই দরকার। তো যাই হোক, তারপর দেখো বেরিয়ে গিয়েছি, তো ঘরগুলো দেখছি, তো বেকার জানো তো, শুধুই স্বপ্ন, আর হয়তো পারবো না জীবনে, জানি না কতটা কি সহ্য করতে পারবো। তো দেখতে পাচ্ছ তো আমাদের কাছে পিঠের মধ্যে যেই ঘরগুলোই দেখছি কীরকম হাইফাই দেখো, তো আমাদের পক্ষে এতটা সম্ভব নয় গো যে এতগুলো ঘর নিয়ে এতগুলো টাকা ভাড়া দিয়ে ছ হাজার সাত হাজার আট হাজার টাকা সব ভাড়া পাচ্ছি না গো। তারপরে সংসারেও বললাম না সব থেকে খারাপ বউ আমি, ওর জন্যই তো সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে পারছি না। আমার মতন বউ যেন কোনো ঘরে ঘরে ভগবান না দেয়, এটাই সবসময় ভগবানকে ডাকছি। জানি না কতদিন সহ্য করতে পারবো, দেখি এই বাড়িতেই হয়তো আমাকে পচে গলে মরতে হবে। তো যদি পচে গলে মরতে না হতো হয়তো আমি ঘরটা পেয়ে যেতাম। আগেও তাই হয়েছে, মার ওখান থেকে ঘর পাচ্ছিলাম না বলেই আমি এই বাড়িতে ঢুকলাম, নালে চার বছর ভাড়া থাকার পরেও কখনোই আমি এই বাড়িতে ঢুকতাম না। দেখি যতদিন সহ্য করতে পারবো থাকবো, যতদিন সহ্য করতে পারবো না ততদিন হয়তো এই পৃথিবী ছেড়েই চলে যাব। হয়তো বন্ধুরা কথাগুলো তোমাদের শুনতে কষ্ট হচ্ছে বা খারাপ লাগবে, কিন্তু বিশ্বাস করো আমি আজ খুব ক্লান্ত। তো যাই হোক, তারপর দেখো ঘরটা দেখে বেরিয়ে মেয়ের জন্য ফুচকা নিয়ে নিলাম, যেহেতু ওর পড়া আছে ও বেরোতে পারলো না।
তো বাড়িতে এসে আলুর তরকারি আর রুটি করব। মেয়ে ফুচকাটা খাচ্ছে, স্যার পড়িয়ে চলে গেছে, এখন সাড়ে সাতটা মতন বাজে। তো আমি ভাবলাম তাহলে খাবারটা করে নিয়ে তারপরে বসি। তো এদিকে আলুর তরকারি হচ্ছে, আর ওদিকে রুটিটা, আলুর তরকারিটা হলে না জল দিয়ে ওই দিকের গ্যাসটাই দিয়ে দেবো, আর বসে থাকবো না, এই দিকের গ্যাসটায় না ততক্ষণে রুটি হয়ে যাবে। তো রুটিগুলো ভেজে নিয়ে দুটো খাবো, খেয়ে শুয়ে পড়বো। জানি না লাইভ করতে পারবো কি না, আর মনটাই ঠিক নেই। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা আর বেশি বড় করব না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই ভিডিও আর কি বলবো, যদি ভিডিও ভালো লাগে। দেখছো না কেমন ভুং ভাং বলছি। তো যাই হোক, চলো সবাইকে গুড নাইট।